শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা বেরিয়ে গেছি রাম মন্দির ঘোরার জন্যে, মানে না না ওইখানে রাম মন্দির না, আমাদের বার্নপুরে রাম মন্দির। তো দেখো মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, অনেক অনেক ঠাকুর ছিল, ব্লকে নেওয়া হলো না, ভুলেও গেছিলাম, দেখে মানে চোখ ধাঁধা হয়ে গেছিলো। আগে প্রায় আসতাম, এখন আসা যায় না পরিস্থিতির চাপে। তো এক দুটো মন্দির শ্যুট করেছি, তো এত সুন্দর করেছে না বন্ধুরা, পার্কের মতন করে দিয়েছে, ভাবতেই পারিনি আমার বাড়ির কাছে এত সুন্দর একটা মন্দিরটা বানিয়ে নিয়েছে। তো মানে সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে গেছিলো আস্তে আস্তে। তো আমার মেয়ে তো কিছুতেই আসতে চাইছিল না, জাগরাতা, ও তো জানো একটু ঠাকুর ভক্ত, জাগ্রতা হচ্ছিলো, ও তো আসতেই যাচ্ছে চাইছিল না। তা আমি নিয়ে আসলাম, চল অনেক লেট হয়ে গেছিলো। তো রাস্তায় প্রচুর লিকো লোকও ছিল। আমার তো হাজব্যান্ড বললো নাকি বারোটা বেজে বারোটা একটা বেজে গেছিলো। তো মানে গানগুলো খুব সুন্দর সুন্দর করছিলো, আর যে সিঙ্গারটা ও হেভি হেভি হাসাচ্ছিলো। তো চলো বাই, এখনকার মতো গুড নাইট, পরে আবার দেখা হবে। তো চলো বাই।
एक बार गाइए मेरे साथ, श्री राम।
তারপর গেছিলাম দেখো বাসন্তী ঠাকুর দেখতে, তো ওটা ক্লিপটা দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম।